সাংবাদিক স্বপন বৈদ্যের পরিবারের পাশে দাঁড়ালেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। দীর্ঘ অসুস্থতার পর হৃদরোগে আক্রান্ত হয়ে স্বপন বৈদ্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবর পেয়ে আজ কৈলাসহরে তার বাড়িতে উপস্থিত হন প্রণব সরকার, রঞ্জিত দেববর্মা, সৌরজিৎ পাল। তারা পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জ্ঞাপন করেন এবং প্রয়াত সাংবাদিকদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এরপর তিন সদস্যের দল যান কৈলাসহর জার্নালিস্ট ক্লাবে। সেখানে ক্লাবের সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন এবং আগামীর পথ চলার শুভেচ্ছা জানান। উপস্থিত ছিলেন অনুপম ভট্টাচার্য, অনিমেষ ভট্টাচার্য, মোহাম্মদ জামালউদ্দিন সহ অন্যান্য সদস্যরা। শেষে তারা পৌঁছান কৈলাসহর প্রেস ক্লাবে। প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রণব সরকার সহ অতিথিদের সংবর্ধনা জানানো হয় এবং ভাষা দিবসের স্মরণিকা তুলে দেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে প্রণব সরকার জানান, আগরতলা প্রেস ক্লাবের পর রাজ্যের সাংবাদিকতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কৈলাসহর প্রেস ক্লাব। তিনি ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং ভবিষ্যতে স্কিল ডেভেলপমেন্ট বিষয়ক যে কোনো কর্মসূচিতে সহযোগিতার আশ্বাস দেন।
এবং সমাজের কল্যাণে নতুন নতুন করে যারা আসছেন, তারা যাতে প্রশিক্ষণ পায়। প্রশিক্ষণ পাওয়ার ক্ষেত্রে যদি আমাদের কোনো সাহায্যের দরকার হয়, আপনারা প্রস্তাব পাঠাবেন। যেভাবে আগরতলা হয়, সেভাবে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করে দেওয়ার চেষ্টা করব। এবং বেশি বেশি করে যাতে তরুণ সমাজ, যারা যুবক যুবতীরা আছে, তারা যাতে মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়, ওদেরকে উৎসাহিত করবেন। এই সংস্থা, এই ক্লাব বুদ্ধিচর্চার একটা, শিক্ষা চর্চার একটা প্রতিষ্ঠান হিসেবে পরিণত হোক, এই প্রত্যাশাই।